আমরা বছরটা যেহেতু শেষ আমরা বছরের সর্বশেষ ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে দীপকে মাত্র তেইশ হাজার টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ ফরটিন ইঞ্চ ব্যাকলাইট কিবোর্ড ডিসপ্লেটা হচ্ছে ফোর্টিন ইঞ্চ এর ম্যাকবুক দিব মাত্র পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকায় ল্যাপটপ আমরা বলে দিই আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ত্রিশ দিনের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি অ্যান্ড টাচ স্ক্রিন টু ইন ওয়ান কনভার্টিবল যারা চাচ্ছেন ওলেট ডিসপ্লে দিয়ে এটা কিন্তু আপনার রিবল সার্টিফাইড টাচ স্ক্রিন প্লাস থ্রী সিক্সটি কনভার্ট দশ পনেরোটা শোরুম ভিজিট করে আসার পর একটা শোরুম এ বসবেন একটা হচ্ছে রেগুলার ইউজ প্রোডাক্ট টুকটাক দাগ স্ক্রাচ থাকবে আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের ওপেন বক্স আপনি যদি ল্যাপটপ দেখেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন এটা হচ্ছে থার্ড জেনারেশন একদম লেটেস্ট একটা কনফিগারেশন একদম নতুন ল্যাপটপ এই ল্যাপটপটা যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ একদম বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে not a single day used একদম ব্র্যান্ড নিউ ফর মানি হবে এটা ইনশাআল্লাহ টাচ 360 কনভার্টিবল কোরাই 5 13 জেনারেশন যারা বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছে আবার প্রসেসরটাও খুব ভালো হতে হবে তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত একটি নতুন ভিডিওতে আজকের ভিডিওতে আমরা চলে এসেছি মিরপুর 10 ল্যাপটপ সোর্সে আর এটা কিন্তু একটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের Shop এখানে আপনারা রিটেইলে প্রত্যেকটা প্রিমিয়াম ল্যাপটপ ওনার কাছে পেয়ে যাবেন আছে প্রত্যেকটি মডেলের এবং প্রত্যেকটি ব্র্যান্ডের ল্যাপটপ তো আমাদের সাথে আছেন নাজমুল ভাই আমাদেরকে আরও ডিটেলসে বলার জন্য আসসালাম আলাইকুম নাজমুল ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আপনি এবং আপনার ভিউ আশা করছি সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাইয়া তো আজকে কি কি স্পেশাল অফার আছে আজকে বেসিক্যালি আমরা বছরটা যেহেতু শেষ আমরা বছরের সর্বশেষ ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে দিব আচ্ছা সর্বশেষ মার্কেটের সেরা সেরা সব ধরনের কালেকশন আজকের ভিডিওতে আপনি পাবেন আপনি ভিডিওটা কন্টিনিউ করেন আমরা একদম মিনিমাম প্রাইস থেকে স্টার্ট করব প্রোডাক্ট দিয়ে ওকে ওকে তাহলে ভাই কিন্তু কথা বাড়াবে না ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা কিন্তু প্রোডাক্টের উপর তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি যারা কিনা মোটামুটি 20 থেকে 25000 টাকা বাজেট করেছেন এখনো পর্যন্ত মার্কেটে সিক্স জেনারেশনের ল্যাপটপ আপনি পার্চেস করেন বিশ হাজার একুশ হাজার টাকায় আমরা কিন্তু আপনাকে দিব এইট জেনারেশনের কোড়াই ফাইভ প্রসেসরের ল্যাপটপ তাও আবার বিজনেস সিরিজ ডেলের ল্যাটিটিউড সেভেন ফোর নাইন জিরো এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস ক্লাস প্রোডাক্ট রাইট ব্র্যান্ড ভ্যালু এক লাখের উপরে আপনি মডেল সার্চ করলে প্রাইস পাবেন রাইট রাইট এইট জেনারেশনের কোড়াই ফাইভ প্রসেসর দিয়ে আট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস ডি পাইকারি মূল্যে যেই দামটা হয় সেটাই আপনি পাচ্ছেন একদম রিটেল প্রাইস মাত্র তেইশ হাজার টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ 14 ইঞ্চ ব্যাকলাইট কিবোর্ড ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ओके সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এন্ড পর্যাপ্ত কোয়ান্টিটি এ মতে अवेलेबल আছে আপনি পারচেজ করতে পারবেন মাত্র 23000 টাকায় আচ্ছা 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 ভাইয়া শুরু করার আগে একটি কথা বলে দিই এই ল্যাপটপের সাথে কি কি থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক জয়ে চার্জারটা সেটা প্রোভাইড করছি আপাতত কোনো গিফট না রেখে আমরা প্রাইসটা একদম ডিসকাউন্ট দিচ্ছি রাইট খুব সো আপনি প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট পাবেন ওকে আপনি গিফট এমপার এজ ইউজুয়াল যে কোনো সময় পারচেজ করতে পারবেন বাট ল্যাপটপ

প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে তারপরে আপনি পেমেন্ট করবেন ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি চমৎকার চমৎকার ভাই ভাই কিন্তু খুব সুন্দর ফ্যাসিলিটি রেখেছেন আচ্ছা এরপর কি দেখব ভাই তারপরে আমরা ডেলের আরো একটা প্রিমিয়াম মডেল দেখব ল্যাটিটিউড 7400 খুবই পপুলার সিরিজ মার্কেটে স্টিল নাও কোরাই 5 এর 8 জেনারেশন প্রসেসর এইটা বেসিক্যালি আপনার ডিসপ্লে বেজেলের জন্য বেশি फेमस ও রাইট রাইট একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন যেটা টেন জেনারেশন থেকে স্টার্ট হয় ওকে ক্যামেরাতে প্রাইভেসি শার্টার পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে এটা কিন্তু আপনার ডিজাইনটা খুব চমৎকার কার্বন ফাইবার বডি দিয়ে ব্ল্যাক কালার উইথ জেনুইন চার্জার

এই মুহূর্তে হিউজ স্টক আছে আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি পাবেন কারণ এখনকার যে কাস্টমাররা আছে অনেক সব যাচাই বাছাই করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে কোয়ান্টিটি কোথায় বেশি আছে দশ বিশ তিরিশ পিস বেছে এক পিস পারচেস করবেন প্রাইসটা করেছি মাত্র আঠাইশ হাজার টাকা আঠাইশ হাজার টাকা মাত্র আঠাইশ হাজার টাকা আপনি পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে এইট জেনারেশনে করাই ফাইভ সবকিছুই অ্যাভেলেবেল জেনুইন চার্জার সহ মাত্র আঠাশ হাজার টাকা চমৎকার ভাইয়া আপনি প্রাইস নোট ডাউন করে রাখতে পারেন আজকে ভিডিওতে আমরা প্রচুর মডেল দেখিয়ে দিব আচ্ছা একটা জিনিস বলে দিই ভাইয়ার কিন্তু কোয়ান্টিটি অনেকগুলো থাকলেও কাস্টমারও কিন্তু অনেক কোয়ান্টিটি থাকা সত্ত্বেও কিন্তু ভাইয়ারা দ্রুত অর্ডার করতে হবে না হলে কিন্তু ভাইয়া প্রোভাইড আমি বলবো যে শর্ট টাইমে শোরুম ভিজিট করলে আপনি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনার পছন্দেরটা নিতে পারবেন চমৎকার তারপর আমরা চলে যাচ্ছি ওপেন বক্স ক্যাটাগরিতে ওকে আপনি জেনে থাকবেন আমরা তিনটা ক্যাটাগরির ল্যাপটপ সেল করে থাকি একটা হচ্ছে রেগুলার ইউজ প্রোডাক্ট টুকটাক দাগ স্ক্র্যাচ থাকবে আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের ওপেন বক্স আপনি যদি ল্যাপটপ দেখেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন এটা হচ্ছে থার্ড জেনারেশন একদম লেটেস্ট একটা কনফিগারেশন ইন্টেল এর কোরাই ফাইবার থার্ড ইন জেনারেশন এর এইচ প্রসেসর ষোলো জিবি ডিডিআর ফাইবার র্যাম এইটাতে স্পেশাল ফিচার যেটা পাবেন ডিসপ্লেটা হচ্ছে অলএড একদম মাথা নষ্ট করা রেজুলেশন আঠাশশো আশি আঠারোশো যেটাকে বলা হয় টু পয়েন্ট এইট কে অলএড প্যানেল চমৎকার চমৎকার কালারটা এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবেল আছে এটা কিন্তু আপনার রোজ গোল্ড কালার হুম হুম সো অনেক প্রিমিয়াম একটা কালার খুবই রেয়ার এই কালারটা পাওয়াই যায় না ব্লু কালার अवेलेबल আছে সিলভার অ্যাভেলেবেল আছে দেন হচ্ছে আমাদের স্পেস গ্রে কালার চারটা কালার अवेलेबल আছে মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা নতুন ল্যাপটপ নতুন ল্যাপটপ এটা জাস্ট বক্স থেকে ওপেন করা হয়েছে ব্যাটারি সাইকেল কাউন্ট এখনো পর্যন্ত জিরো জিরো সো আপনি পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট ব্র্যান্ড নিউ ল্যাপটপ নতুন প্রাইস অ্যাউন্ড এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো এটা সো আপনি কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা আমাদের ডিসেম্বর শেষ অলরেডি বছরও শেষ দ্যাটস অয় এই প্রোডাক্টে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আমাদের রেগুলার প্রাইসগুলো ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পাবেন রাইট যারা গেমিং ল্যাপটপ চাচ্ছে ভিডিও রেন্ডারিং থেকে স্টার্ট করে হাই লেভেলের যত গেম আছে সব একদম স্মুথলি চলবে কোরাই 5 এর 12 জেনারেশনের প্রসেসর ল্যাপটপের ব্র্যান্ড হচ্ছে HP Victus Victus খুবই চমৎকার কালার ব্লু কালার এই মুহূর্তে अवेलेबल আছে গ্রে কালার अवेलेबल 144 হার্জ এর রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি 16 GB DDR4 এর মেমরির সাথে 1 TB SSD অনেকে ভিডিও ফাইল নিয়ে কাজ করে বড় বড় ফাইল নিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু স্টোরেজ ক্যাপাসিটি বাই স্টোরেজটা অনেক বেশি প্রয়োজন হয় রাইট রাইট আপনি 64GB পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন 64GB এইটাতে পাচ্ছেন আপনি RTX 3050 4GB ডেডিকেটেড গ্রাফিক্স একদম নতুন ল্যাপটপ এই ল্যাপটপটা যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ একদম বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে নট অ্যা সিঙ্গেল ডে ইউড একদম নিউজ আপনি কিন্তু গেমিং ল্যাব টা পাচ্ছেন একদম চিপ প্রাইস মাত্র আশি হাজার টাকা আশি হাজার আপনি কনফিগারেশন যদি দেখেন তাহলে বেলো ফর মানি হবে এটা ইনশাল্লাহ টুয়েলভ জেনারেশন এর এই একদম হাই লেভেল সবকিছুই আপনি ইউজ করতে পারবেন প্রাইস মাত্র আশি হাজার টাকা আশি টাকা চম অফ টারিট প্রাইস তারপরে আমরা দেখাবো টাচ স্কিন টু ইন ওয়ান কনভার্টিবল যারা চাচ্ছেন ওলেট ডিসপ্লে দিয়ে এটা কিন্তু আপনার রিব সার্টিফাইড এইচপি এন ভি প্রিমিয়াম সিরিজ এটা টাচ স্ক্রিন টু ইন কনভার্ট কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর ষোলো জিবি র্যাম পাচ্ছেন পাঁচশো বারো জিবি এস পাচ্ছেন এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমরা ওপেন বক্স ক্যাটাগরির পরে ইনটেক সিল প্যাকেট কিছু দেখাবো তো এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটা ব্লু কালার অ্যাভেলেবেল অ্যান্ড হচ্ছে সিলভার কালার अवेलेबल সিলভার কালার अवेलेबल চমৎকার তারপরে এনভি সিরিজের ভিতরে আমরা দেখাবো রাইজেন প্রসেসর দিয়ে ডিসপ্লেটা খুবই চমৎকার না ওয়াও টাচ স্ক্রিন প্লাস 360 কনভার্ট রাইজেন 7 এর 7000 সিরিজ ডেডিকেটেড জিপিইউ আছে এমডি রেডিয়েনার 16 জিবি র‍্যাম পাবেন 512 জিবি এসএসডি পাবেন একদম নতুন প্রোডাক্ট নতুন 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 এগুলো সবই হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট যেগুলো ব্র্যান্ড নিউ প্রাইস আপনার প্রত্যেকটা ব্র্যান্ড নিউ প্রাইসে থেকে 30 থেকে 35000 টাকার একটা গ্যাপ পাবেন আপনি স্বাগত করব তাহলে কিন্তু নতুন প্রোডাক্ট পাচ্ছেন শুধু বক্স পাচ্ছেন না এটা প্রাইসটা করেছি আমরা মাত্র 75000 টাকা 75000 টাকা Ryzen oh. 7 জেনারেশনের ভাইয়া যদি এই ল্যাপটপটা নতুন আমি ধরেন বক্স সহ একদম ব্র্যান্ড সেল এটা টাকা টাকা আপনি শুধু মডেলটা সার্চ করবেন HP NV15 Ryzen 7 এর আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি মার্কেটে এখনো পর্যন্ত যে সিরিজ সেল হয় এগুলো এশিয়া রিজন জন্য আসা বেল কোয়ালিটিটা এগুলোর মতো এতটা স্ট্রং হয় না এগুলো সম্পূর্ণ মেটালিক বেল কোয়ালিটির এগুলোর সেল প্রচুর বেশি তো যারা নিতে চাচ্ছেন বা আগ্রহী অনেকে বলতে পারেন যে অলমোস্ট নতুনের মতো প্রাইস আমাদের কাছে কিন্তু নতুন ল্যাপটপ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেলেবেল আছে বাট যেটা

দশ পনেরোটা শোরুম ভিজিট করে আসার পর একটা শোরুমে বসবেন সব ধরনের ক্যাটাগরির ল্যাপটপ আপনি পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ টাচ থ্রি সিক্সটি কনভার্টেবল করাই ফাইভ থার্টিন জেনারেশন ষোলো জিবি র্যাম পাচ্ছেন পাঁচশো বারো জিবি এসডি পাচ্ছেন এটা কিন্তু আমাদের লাস্ট প্রাইস নাইনটি থাউজেন্ড ছিল আরো ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট ভিডিও দেখে যারা আসবেন শুধুমাত্র রেফারেন্স দিবেন যে আমরা একটি সব থেকে আসছি বাস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা পঁচাশি হাজার টাকা এটা পাবেন আমাদের ওপেন বক্স ক্যাটাগরিতে প্রচুর ল্যাপটপের কালেকশন আছে আমরা ভিডিও বেশি লং করব না আমরা একটু দেখে দিব প্রোডাক্ট গুলো 12 জেনারেশনের কোরাই 7 প্রসেসর একদম নতুন প্রোডাক্ট এল8 বক্স সিরিজের প্রত্যেকটা ল্যাপটপের দামই 1 লাখ টাকার উপরে আপনি এটা পাচ্ছেন একদম নতুন প্রোডাক্ট ব্যাটারি সাইকেল কাউন্ট 0 থেকে 10

আমরা এই মুহূর্তে বক্স থেকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব যেগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স আসে এখানে কিছু সার্ফেসের কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় এলিভেন্ট জেনারেশনের সার্ফেস পাবেন সব রেগুলার প্রাইস থেকে ফাইভ থাউসেন্ড ডিসকাউন্ট সো প্রাইসটা পাবেন শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওরাই ফাইভ ইলিভেন্ট জেনারেশন মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ আপ ফোর পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে মেমোরি আট জিবি এস দুইশো ছাপ্পান্ন জিবি একদম নতুন প্রোডাক্ট যেরকম কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন সারফেস খুবই প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট ব্যাটারি ব্যাক আপ পাঁচ থেকে ছয় ঘন্টা এটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় চমৎকার আমরা আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো ডেডিকেটেড জিপিও সহকারে এইচপির প্যাভিলিয়ন সিরিজ চলে আসছে থার্টিন জেনারেশন ব্লু কালার একদম নতুন প্রোডাক্ট কোরাই ফাইভ থার্টিন জেনারেশন দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনি শুধুমাত্র প্রোডাক্টের মডেলটা আর প্রাইসটা বলবেন বাস আমরা ঢাকার বাহিরে কোনো প্রকার অ্যাডভান্স নেব না প্রোডাক্টটা পাঠিয়ে দিব আমরা ড্রাগন ফ্লাইয়ের কিছু ল্যাপটপ দেখাবো এইচপি এর মোস্ট এক্সপেন্সিভ সিরিজ ড্রাগন ফ্লাই এটা হচ্ছে আপনার মাত্র আটশো গ্রাম ল্যাপটপের ওয়েট ওরাই ফাইভের থার্টিন জেনারেশন ওয়ান এইটি পর্যন্ত রোটেট করা যাবে ষোলো জিবি মেমোরি পাঁচশো বারো জিবি এসএসডি মডেলটা হচ্ছে এইচপি এল এড ড্রাগন ফ্লাই জি একদম নতুন প্রোডাক্ট আপনি হবেন ফার্স্ট ইউজার ব্যাটারি সাইকেল কাউন্ট জিরো থেকে টেন এটার প্রাইস আমাদের নাইনটি ছিল এইটি হলে এ মোড়তে পারচেস করতে পারবেন যারা বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছে হুম হুম আবার প্রসেসরটাও খুব ভালো হতে হবে তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন ষোলো প্লাস এটা দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি ডিসপ্লে সিক্সটি ওরাই

পাশাপাশি আমরা দেখাবো এইচ এর রাইজেন প্রসেসর দিয়ে গেমিং ল্যাপটপ গেমিং ল্যাপটপাসো এইচ প্রসেসর ষোলো জিবি মেমোরি ওয়ান টারাবাইটি স্টোরেজ আর জিপিও পাচ্ছেন আপনি চার জিবি থার্টি ফিফটি রিফ্রেশ রেট একদম নতুন ল্যাপটপ হুম এটা প্রাইস করেছি আমরা মাত্র সাতাত্তর হাজার টাকা যারা ভিডিও দেখে আসবেন ডেফিনেটলি ভিডিও রেফারেন্স দিবেন তাহলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়ার তারপর আমরা অ্যাপেলের কিছু কালেকশন দেখিয়ে দিব অ্যাপেলের আমাদের কাছে ম্যাকবোকের কিছু কালেকশন আপনি দেখতে পাচ্ছেন অ্যাপেলের ম্যাকবুক দিব মাত্র পঁচিশ হাজার টাকায় পঁচিশ হাজার টাকায় ল্যাপটপ খুবই চমৎকার Apple MacBook 2013 এটা কিন্তু প্রো প্লাস হচ্ছে আপনার রেটিনা ডিসপ্লে ডিসপ্লে দেখলেই বুঝতে পারছেন আপনি কোরাই 5 প্রসেসর 8GB RAM 256GB SSD মাত্র 25000 টাকা 25000 টাকা এগুলো কিন্তু কোয়ান্টিটি পাবেন না লিমিটেড স্টক তো শর্ট টাইমে কিন্তু আপনার এগুলো অর্ডার কনফার্ম করতে হবে ওকে 2017 সালের MacBook Air একদম নতুনের মতোই কন্ডিশন আছে আপনি আপনি কন্ডিশনটা দেখুন টপ পার্ট এ হচ্ছে ব্যাক পার্ট মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস দুই সালের ম্যাকবোক এ আর আপনি শুধু মডেলটা বলবেন মডেল না বললে আমরা আপনাকে ইনফরমেশন দিতে পারবো না তো এইগুলা কিন্তু কোয়ান্টিটি আছে টু থাউজেন্ড সেভেন্টিনের আপনি চাইলে এটা কিন্তু দেখে শুনে বেঁচে পারচেস করতে পারবেন এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা তিরিশ টাকা বড় মনিটর দিয়ে যারা একদম কম প্রাইসের ল্যাপটপ চাইছেন ল্যাপটপটি যদি দেখায় আপনাকে এটা হচ্ছে মেড ইনটোকিও জাপানিজ প্রোডাক্ট কোরাই ফাইভ এইট জেনারেশন করে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে নিউ মারে কিপ্যাডও পাচ্ছেন আপনি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন পর্যাপ্ত স্টক আছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা সাতাইশ হাজার পাঁচশো টাকা সো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই পাচ্ছেন একদম ফ্রেশ পাশাপাশি হচ্ছে জেনুইন চার্জার আমরা কিছু ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো আপনাদেরকে ব্র্যান্ড নিউ ল্যাপটপে আপনি পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আমরা বলবো না আপনি মডেল সার্চ করে প্রাইসটা দেখে নিন

এছাড়াও আমাদের ল্যাপটপের হিউজ কালেকশন আছে সবগুলো কালেকশন দেখার জন্য আপনাকে সোরম ভিজিট করতে হবে কিন্তু ঢাকার বাইরে থেকে যদি আপনি অর্ডার করতে চান টেনশনের কোনো কারণ নাই উইদাউট এনি অ্যাডভান্সে শুধুমাত্র মডেলটা কনফার্ম করবেন প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ ওকে শোরুম ভিজিট করতে হলে কোথায় আসতে হবে শেষবারের মতো ঢাকা মিরপুর দশ মেট্রো পেলার নাম্বার 255 পঞ্চান্ন সনি ভবনের চারতালে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে জাস্ট ফোন কল করে আপনি অ্যাড্রেসটা অ্যানসিওর হয়ে নিতে পারেন ওকে তাহলে ভিডিও ভাই আর বাড়াচ্ছি না প্রচুর প্রচুর ল্যাপটপ এখানে কিন্তু কালেকশানের অভাব নেই অনেক কালেকশন আছে কোয়ান্টিটি আছে এবং এসে দেখে আপনারা চয়েস করে নিজের মন মতো করে ল্যাপটপ নিতে পারবেন ঢাকার বাইরে থাকলে কোনো অসুবিধা নেই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে নিজের কাঙ্ক্ষিত পছন্দ ল্যাপটপের মডেল বললেই তারা কিন্তু ডিসক্রিপশানে সব বলে দিবে যে কী কী এটার স্পেসিফিকেশন কি আছে এবং আপনার ল্যাপটপ অর্ডার করতে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কুরিয়ার কন্ডিশনে আপনারা ল্যাপটপ নিতে পারবেন পছন্দ মতো নিতে পারবেন তার সাথে আছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট টাকা আপনার প্রোডাক্ট আমার আপনি নিয়ে যাওয়ার পরে তিরিশ দিন শুধু চেক করবেন মানে ভাইয়ার কথা কিন্তু এক একটা কথা না কমিটমেন্ট তো এই রকম ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মিরপুর দশ ল্যাপটপ সোর্সে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে তাদের অ্যাড্রেস বুঝে তারপরে এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারবেন তো আজকের মতো এই আর ভিডিও লেন্দি করব না দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে আসসালামু আলাইকুম